জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের বিষয় বান কাটা। এই মন্ত্র দিয়ে আপনারা যত রকম বান আছে বা যে কোনো ক্ষতিখান্নাত করে লোকরে সর্বকিছুই কাটতে পারবেন। এই মন্ত্র সিদ্ধি করার কোনো দরকার নেই, মুখস্থ হলেই কাজ হবে। এই মন্ত্র বৃহস্পতিবার বাদে যে কোনো দিন যে কোনো সময় আপনারা কাজ করতে পারবেন। মন্ত্র দিয়ে আপনারা কাজ করেন, কাজ করলে বুঝতে পারবেন কি নিয়ে এসেছি আপনাদের সামনে। গুরু শক্তি চ্যানেলে যে সমস্ত মন্ত্র দেওয়া হচ্ছে সবই স্বয়ংসিদ্ধ মন্ত্র। মন্ত্র দিয়ে কাজ করেন, কাজ না করলে কিছুই বুঝতে পারবেন না। যাই হোক, মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিলাম, আপনারা দেখে নেবেন। এই মন্ত্রের প্রয়োগ বিধি যে কোনো জলের পরে তিনবার হোক, সাতবার হোক, পাঁচবার পড়ে রুগীরে চান করিয়ে দেবেন বা খাইয়ে দেবেন তিনবার, তাহলে হবে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের সামনে যাতে ভিডিওটা তাড়াতাড়ি পৌঁছায়। আপনারা চ্যানেলের সঙ্গে থাকেন, নিত্য নতুন ভিডিও নিয়ে আবার